নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা রান্নার রেসিপি, পনির ভাপা। কাঁচা পনিরটাকে ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব শিলনোড়ায়। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবার টিফিন কারিতে পোস্ত বাটাটা নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে এবার পনিরটা দিয়ে দেবো। তারপরে পনিরের মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা সরষার তেল দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। লবণ দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। ভালো করে নাড়িয়ে নেব, মিক্স করে নেব। মিক্স করে এবার টিফিন কারিটা ঢেকে দেবো। কড়াইয়ে গরম জল স্ট্যান্ড বসানো রয়েছে, ওর মধ্যে টিফিন কারিটা বসিয়ে ঢেকে দেবো। দেখো আমার পনির ভাপা কমপ্লিট। এই কেমন হয়েছে দেখো, দারুণ হয়েছে দেখতে। এবার গরম ভাতের সাথে এই পনির ভাপাটা এত ভালো লেগেছে খেতে, তোমাদের কি বলবো বন্ধুরা, দারুণ লেগেছে খেতে, দারুণ। গরম ভাতের সাথে দারুণ হয়েছে খেতে, কালারটাও সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। নমস্কার বন্ধুরা, ভালো হলে কমেন্ট করে জানাবেন।